মহকুমার বটরশি এলাকায় টুকটুক ই রিক্সা নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার মধ্যে উল্টে আহত মাদ্রাসার আট ছাত্র। সাথে সাথে দমকল কর্মীরা ঘটনাস্থলে ছুটে যায়। সেখানে গিয়ে ঘটনাস্থল থেকে ছাত্রদের উদ্ধার করে দমকল কর্মীরা ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে আসে। জেলা হাসপাতালে তাদের চিকিৎসা চলছে।
এখন যে কয়েকজন বাচ্চাকে আনলেন, এটা কি বিষয় ছিল?
আমাদের কাছে কল আসে, একটা অ্যাক্সিডেন্ট হয় আপনার বটরসিতে।
হ্যাঁ।
তো এই অনেকে মাদ্রাসার স্টুডেন্ট ছিলেন, তো ওরা হয়তো কোথায় যাচ্ছিলেন, মাদ্রাসাতে হয়তো যাচ্ছিলেন ওরা। তো হঠাৎ করে একটা T R zero five E R two one zero six নাম্বারে একটা টুকটুক হঠাৎ করে ক্যাপসাইট হয়, মানে পাল্টি খায় আর কি রাস্তার মধ্যে।
এটা কোন জায়গাটা?
বটরসিতে।
হ্যাঁ।
হুম, তো তাতে ওই বেশ কিছু স্টুডেন্ট খুব সিরিয়াসলি ইনজুর হয়, মাদ্রাসার স্টুডেন্ট। তো ওদের নাম নাসির উদ্দিন, বয়স টোয়েন্টি, আলম উদ্দিন বয়স চোদ্দো, তারপর আসাদুল রহমান বয়স তেরো, তারপর সেনাদ উদ্দিন বয়স পনেরো, সৈবার রহমান বয়স চোদ্দো, মাজান আলী বয়স এগারো, রাহুল উদ্দিন বয়স বারো, জোহাজিত উদ্দিন বয়স তেইশ। টোটাল আটজন স্টুডেন্ট খুব সিরিয়াসলি ইনজুর হয়েছে। তো ওদেরকে আমরা রেস্কিউ করে ধর্মনগর হসপিটালে শিফট করে দিচ্ছি, ওদের চিকিৎসা চলছে। হুম, তো ওদের ট্রিটমেন্ট চলছে।
ঠিক আছে।
হঠাৎ করে কি কারণে অ্যাক্সিডেন্ট হয়, তো কোন কোনো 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 কিছুর সাথে হয়তো কলিশন হয়নি, হঠাৎ করে রাস্তার মধ্যে পাল্টি খেয়ে যায়, নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যায়।